Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন ভিডিওতে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নজরদারি ড্রোনের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর জন্য RQ-21 Blackjack drone সরবরাহ করেছে দেশটি। বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনীর জন্য এই মডেলের ড্রোন সরবরাহ করা হয়েছে। এই মডেলের ড্রোন দিয়ে বাংলাদেশের জলসীমা ও এক্সক্লুসিভ ইকোনমিক জোনে নজরদারি করবে নৌবাহিনীর। জাহাজ থেকে পরিচালনা করা সক্ষম এই ড্রোনগুলো ক্যাটাপুল্ট লঞ্চ পদ্ধতিতে টেক অফ করে, আর ল্যান্ডিংয়ের জন্য স্কাইহুক সিস্টেম ব্যবহার করা হয়। এই ড্রোন দিয়ে 93 কিলোমিটার এরিয়া নজরদারি করতে পারবে নৌবাহিনীর। এটি সর্বোচ্চ 16 ঘন্টা একটানা আকাশে উড্ডয়ন করতে সক্ষম এবং সর্বোচ্চ 19,500 ফিট উচ্চতা দিয়ে উড়ে শত্রু এলাকায় নজরদারি করতে পারে। বাংলাদেশ নৌবাহিনীর পরিচালিত Centre for Research and Development এর নিজস্ব ব্যবস্থাপনায় টার্গেট ড্রোন ও সার্ভেইল্যান্স ড্রোন নির্মাণ করা হচ্ছে। ইতোমধ্যে এই সংস্থার নির্মিত বিভিন্ন মডেলের টার্গেট ড্রোন বাংলাদেশ নৌবাহিনীতে সার্ভিস দিচ্ছে। 2024 সালে নৌবাহিনীর ল্যান্ড বেসড ও আনম্যান্ড এরিয়াল ভেহিকল কেনার দরপত্র আহ্বান করেছে। তুরস্কের নির্মিত বায়রাক্তার TB3 এই টেন্ডারের অধীনে কেনা হয়েছে বলে তুরস্কের বিভিন্ন মিডিয়া প্রকাশ করেছে। নৌবাহিনীর আধুনিকায়নের আওতায় এরিয়াল ড্রোনের পাশাপাশি আন্ডারওয়াটার ড্রোন এবং ড্রোন ভেসেল সংগ্রহ করা এখন সময়ের দাবি। একই সাথে লয়টারিং মিউনিশন বা সুইসাইড ড্রোন সংগ্রহ ও নির্মাণের দিকেও নজর দিতে হবে। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।